আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি খেসারি ডাল দিয়ে ফুলুরি বা কেউ ডালের বড়ি বলে যেটাই বলেন, আজকে আমি সেটা বানিয়ে দেখাবো। এখানে আমি এক কাপ খেসারি ডাল নিয়েছি। ডালটা আমি বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো দেড় দুই ঘন্টার মতো। এখন আমি ডালটা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এই তো দেড় ঘন্টা হয়ে গেছে, আমার ডালটা ভিজে অনেকটা ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ডালটা খুব ভালো করে বেটে নেব, মিহি করে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম মিহি করে বেটে নিতে হবে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, একটু খাওয়ার সোডা, সামান্য একটু খাওয়ার সোডা এক চিমটি, সামান্য একটু ফুড কালার। আর এখানে আমি জর্দা রঙটা ব্যবহার করেছি কালারের জন্য। এখন সব একসাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। এই ফুলুরিটা খেতে ভীষণ মজা। এই ফুলুরিটা আপনারা খালিও খেতে পারেন, আবার বড় মাছ দিয়ে রান্না করেও খেতে পারেন। যে কোনো বড় মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, যেটাই বলেন, খেতে কিন্তু ভীষণ মজা। এখন চুলোতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন ফুলুরিগুলি ভেজে নেব। এখন দেখতে পাচ্ছেন ফুলুরিগুলি আকারে খুবই ছোট্ট লাগছে, কিন্তু ভাজার পরে এগুলি ফুলে ডাবল হয়ে যাবে। এখন লাল লাল করে ভেজে নিতে হবে। খালি খালি খেতেও ভীষণ মজা, যেহেতু মাংসের সব মশলা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, এর জন্য এটা ভাজা খেতেও খুব মজা। তো ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে নেব। আমার ফুলুরিগুলি ভাজা হয়ে গেছে, এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খেসারি ডালের ফুলুরি বা ডালের বড়ি, যেটাই বলেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।